রাতে যদি কখনো ঘুম ভেঙে যায় তাহলে ছোট্ট একটা দোয়া পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার ওই দোয়া আল্লাহ কখনোই খালি হাতে ফেরত দিবে না। নবীজি বলছেন যে কোনো ব্যক্তি যদি ঘুম ভেঙে যাওয়ার পরে আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটা পাঠ করে দোয়া করতে পারে, হতে পারে রাত দুটা, হতে পারে রাত একটা, হতে পারে বারোটা, যখনই আপনার ঘুম ভেঙে গেছে ওই মুহূর্তেই আপনি দোয়াটা পাঠ করবেন। দোয়াটা পাঠ করে আপনি শুয়ে থাকা অবস্থায় হাত তুলতে হবে বিষয়টা এমন নয়, আপনি মনে মনে দোয়া করেন যে আল্লাহ আমার ওইটা দরকার ছিল, আল্লাহ আমার রিজিক দরকার ছিল, আমার সম্মান দরকার ছিল, আমার গুনাহ মাফের দরকার ছিল, আল্লাহ আমার এটা সেটা যা যা কিছু প্রয়োজন, জায়েজ কিছু, এই হালাল কিছু আল্লাহ পাকের কাছ থেকে আপনি চেয়ে নেবেন। নবীজি বলছে দোয়া করলেই আল্লাহ পাক তখন তার দোয়াটা কবুল করে নেয়। আর আরও ভালো হয় যদি আপনি ঘুম ভেঙে যাওয়ার পরে দুটার সময় আপনার ঘুম ভেঙে গেছে, আপনি উঠে যান, উঠে গিয়ে উজু করে আপনি দুই রাকাত তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যান। কারণ নবীজি বলছে যে ওই সময় কিছু চাইলেই আল্লাহ দোয়া কবুল করে। আপনি ঘুম ভেঙে যাওয়ার পরে দোয়াটা করলেন, দোয়াটাও কবুল হয়ে গেল, আর আপনি অজু করে তাহাজ্জুদ।